আমি আমার মেয়ে ছেলে সাজুগুজু করে কোথায় যাচ্ছি তা আমার পরিবারের লোকের সাথে আমি শেয়ার করব না, তা কখনো হতে পারে না। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে যাব মেয়ের স্কুলে খেলা হচ্ছে সেটাই দেখার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমার অনেক বড় হয়েছে, কারণ আমি বাড়ি থেকে অনেক ভিডিও করে নিয়ে আসছিলাম, এখানে করেছি, কিন্তু পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা এক ঘন্টার উপরে হয়ে গেছে। তো কাটাকাটি ছাটাছাটি করে যতটুকু দেওয়া সম্ভব ততটুকুই আমি দিলাম। ভিডিওটা পুরোটা দেখে একটু জানাবেন কেমন হয়েছে।
বাবু দেখা না যায়? হ্যাঁ, আরে দাঁড়া।
সংস্কৃতিটা কি এটা আরো ভালো করে বুঝে
হইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল বরিশাল গো বরিশাল, মোর দেশে হইয়া গেছে এক্সের নদী খাল।
তো আপনাদের সাথে আমি অনেকগুলো ভিডিও শেয়ার করতে পারিনি, এর মধ্যে আমি ভিডিও ছাড়ছি দুই তিনবার, কিন্তু কপিরাইট খাইছি, এই জন্য আবার আমি ভিডিওটা এডিট করতেছি। অনেকগুলো নাচ আমি কেটে দিয়েছি, ডিলিট করে দিয়েছি, আবার অনেকগুলো অভিনয়ও ডিলিট করে দিয়েছি। জানি না কোথায় কপিরাইট খাচ্ছি, কারণ এখানেও অনেক অনেক মানুষ সবাই ভিডিও করতেছে, এমনকি ক্যামেরাম্যানও আছে ওনাদের। এই জন্য আপনাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। জানি না আবারও আমি কপিরাইট খাবো কিনা, তারপরেও যতটুকু দিলাম আপনারা একটু পুরো ভিডিওটা দেখবেন, দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো তারপরে আমরা কিন্তু এখান থেকে চলে আসছি। বাড়িতে আসার পর আমি আর ভিডিও করতে পারিনি, যতটুকু পারছি স্কুলে করছি, এখানে শেষ করছি। কারণ করছিলাম কিন্তু যে পড়লাম ভিডিওটা প্রথমে অনেক বড় হয়েছিল, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমি কাটছি কাটছি কাটার পরে পরে দেখি যে না, আমার এখান থেকেই কপিরাইট আসতেছে। তো এই জন্য আমি কি করলাম, আবার এই ভিডিওগুলোই অনেকগুলো ডিলিট করে দিলাম। দেওয়ার পরে তো আর আমার ভিডিও নাই, তো কি করার, এখান থেকে শর্টকাট করে আবার আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটা আমার অনেক বড় হয়েছে, দশ মিনিটের উপরে চলে গেছে। তারপরেও আর যতটুকু কাটতে পারছি ততটুকুই কাটছি, বেশি কাটা সম্ভব হয়নি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আর এদিকে কিন্তু আমি আমার ছেলে মেয়ে কাউকে খুঁজে পাচ্ছি না, শেষ পর্যন্ত ওরা মানে সবাই এলোমেলো হয়ে গেছে, তাই ওদেরকে সবাইকে খুঁজতেছি, দেখি কোথায় পাওয়া যায়। তো তারপরে আর কি করা, আমার ছেলে কিন্তু এর এখানে পাগলামো শুরু করে দিয়েছে, কি খাবে আর কি খাবে না, কি নিবে কি নিবে না চিন্তা করতেছি, আর আমার মাথাটা খাচ্ছে। তো তারপরে ছেলেকে বুঝিয়ে শুনে আমি ওইখান থেকে নিয়ে আসলাম। আর এই যে খেলাটা দেখতেছেন, এই খেলাটা কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার ছেলের অনেকটা পছন্দ। আমি সাউন্ডটা আপনাদেরকে দিতে পারলাম না, কারণ ওই যে বললাম কপিরাইট খাইছি আমি অলরেডি কয়েকবার। তো এই যে আমার পাগলা ছেলেকে আমি খুঁজে পাইছি।
তো ওকে খুঁজে পাওয়ার পরে অনেক বুঝে শুনে আমরা চলে আসছি। এই যে কি করতেছে আর কি না করতেছে, কি ওর খিদা লাগছে খুবই, কি খাবে না খাবে। তো ও না এত মানুষ দেখলে ওর মাথা ব্যথা করে, জ্বর আসে। আর এই যে এইদিকে দেখেন ঝগড়া লাগছে, স্টুডেন্টে স্টুডেন্টে ঝগড়া লাগছে। তো আমরা এখান থেকে চলে আসছি, কারণ এখানে আমাদের না থাকাটাই ভালো। পরে স্যারেরা আসে আবার সব কিছু সমাধান করছে। অনেকক্ষণ কিন্তু এই ঝগড়াটা চলতেছে তো চলতেইছে, থামাথামি নাম নাই। তো আমরা সবাই এখান থেকে চলে আসছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।